প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে যে সকল মারা গর্ভবতী রয়েছেন তাদের জন্য বিষয়টি জানা অত্যন্ত জরুরি। কারণ দেখা যাচ্ছে গর্ভাবস্থায় যে সকল মায়েদের এই ব্লিডিং হচ্ছে বা miscarriage হয়ে যাচ্ছে তাদের বিষয়গুলো জানতে হবে। কারণ miscarriage এর পরে অনেক মারাই আমাদের কাছে জিজ্ঞাসা করে থাকেন যে miscarriage হলে এটি কতদিনে ভালো হয় বা miscarriage এর জন্য ডিএনসি করলে এটি কতদিন পরে ভালো হয়, তার কতদিন পরে মেলামেশা করা যায় এবং এই miscarriage এর কতদিন পরে একজন মা বাচ্চা নিতে পারবে বা বাচ্চা নেওয়ার আগে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে কিনা বা ডাক্তারের সাথে সাক্ষাতের প্রয়োজন আছে কিনা, এই বিষয়গুলো জানতে চেয়ে থাকেন। তো জি হ্যাঁ, আমি Dr Mushfiqur Rahman আজ আপনাদের সাথে ঠিক এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে গর্ভপাতের পর করণীয় কি কি রয়েছে। তো মূল আলোচনা শুরু করার আগে আপনাদের একটু বলে রাখি যে miscarriage হচ্ছে বাচ্চা এমন একটা পর্যায়ে মায়ের গর্ভ থেকে বের হয়ে যায় যে অবস্থায় ওই বাচ্চার বেঁচে থাকার কোনো সম্ভাবনা থাকে না, এটাকেই কিন্তু miscarriage বলা হয়। এই miscarriage বিভিন্ন রকম হয়ে থাকে। একটা হচ্ছে স্পন্টেনিয়াস miscarriage বা অ্যাবর্শন, আর একটা হচ্ছে ইনডিউসড অ্যাবর্শন। এই স্পন্টেনিয়াস অ্যাবর্শন কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন রকম হয়ে থাকে। একজন মা গর্ভাবস্থায় অল্প অল্প ব্লিডিং হয়, এটা কিন্তু এই মায়ের যে কোনো সময় বাচ্চাটি নষ্ট হয়ে যেতে পারে এরকম চান্স থাকে। এটা এক ধরনের যেমন স্পন্টেনিয়াস অ্যাবর্শনের মধ্যে ধরা যায়, কারণ বাচ্চাটি নষ্ট হয়ে যেতে পারে। আবার দেখা যাচ্ছে অনেকের নষ্ট হয়ে যায়, অর্থাৎ কমপ্লিট অ্যাবর্শন। আবার অনেকের আছে দেখা যাচ্ছে পুরোপুরি miscarriage হয় না, অর্ধেক miscarriage হয়েছে, এটাও কিন্তু একটা miscarriage. তো এরকম বিভিন্ন ধরনের miscarriage রয়েছে। আরেকটি বিষয় বলে রাখি যে অনেক সময় বাচ্চার হার্টবিট আসে, এসে আবার হার্টবিট চলে যেতে পারে, সেটাও এক ধরনের কিন্তু অ্যাবর্শন, যেটাকে মিসড অ্যাবর্শন বলে। আর দুই নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে ইনডিউসড অ্যাবর্শন। এখানে দেখা যাচ্ছে অনেক মায়েদের অনাকাঙ্ক্ষিতভাবে গর্ভে সন্তান চলে আসে, সে সন্তানটি নিবে না, এরকম অবস্থায় সে বাচ্চাটি নষ্ট করে দিতে চায়, তো এটাকে ইনডিউসড অ্যাবর্শন বলে। তো এটার আসলে লিগাল ইনলিগাল দুইটা পক্ষ রয়েছে। তো এটি সে কিভাবে করবে সেটি তার বিষয়, যদি ইচ্ছাকৃত করে সেটা দেখা যাচ্ছে কিন্তু আমাদের আইন মানে না, তো এটি ভিন্ন বিষয়, এটি নিয়ে আলোচনা করব না। তো আপনাদের সুবিধার্থে এতটুকু বলে রাখলাম যে miscarriage মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা স্পন্টেনিয়াস আর একটা হচ্ছে ইনডিউসড। তো এই miscarriage এর পেছনে সব থেকে গুরুত্বপূর্ণ যে কারণ দায়ী সেটি হচ্ছে কিন্তু জেনেটিক অ্যাবনর্মালিটি বা ক্রোমোসোমাল অ্যাবনর্মালিটি। অর্থাৎ দেখা যাচ্ছে অনেক সুস্থ স্বাভাবিক মায়েরও কিন্তু প্রথম একটি দুটি বাচ্চা এরকম এই ক্রোমোসোমাল অ্যাবনর্মালিটির কারণে নষ্ট হতে পারে, তারপর দেখা যাচ্ছে কিন্তু তার অনেকগুলো বাচ্চা সেগুলো স্বাভাবিক হতে পারে। তো তাই যে প্রথম বাচ্চা বা দ্বিতীয় বাচ্চা নষ্ট হয়ে গেলে ঘাবড়ানোর কিছু নেই, পরের বাচ্চাগুলো কিন্তু স্বাভাবিক হতে পারে যদি আপনি সঠিক চিকিৎসার মাধ্যমে পরের বাচ্চাটি নেন।
তো এখন মূল আলোচনা শুরু করা যাক। তো প্রথম যে বিষয়টি বলেছিলাম যে এই miscarriage হওয়ার পরে এটি ভালো হতে কতদিন সময় লাগে। তো miscarriage হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে প্রথম এক সপ্তাহ অনেক ব্লিডিং থাকতে পারে, তারপরে আস্তে আস্তে ব্লিডিং হয়ে দেখা যাচ্ছে 14 দিনের মধ্যে এটি সম্পূর্ণ ভালো হয়ে যাবে। কিন্তু যদি দেখা যাচ্ছে 14 দিনের বেশি দিন যাবৎ ব্লিডিং হচ্ছে এবং ব্লিডিংটা বেশি, তাহলে সেক্ষেত্রে সেটি ভিন্ন বিষয়, সেক্ষেত্রে এটি ইনকমপ্লিট অ্যাবর্শন হতে পারে। তো মূলত miscarriage যেটি হয় সেটি 14 দিনের মধ্যেই এই miscarriage এর ব্লিডিং ঠিক হয়ে যাবে এবং এ পর্যায়ে মাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে এবং যেন গর্ভের ভিতরে ওই যে প্রোডাক্ট থাকে এটি না থেকে ইনফেকশন না হয়ে যায় সেজন্য অ্যান্টিবায়োটিক প্রয়োজন হতে পারে, সেটি ডাক্তারের পরামর্শে খেতে হতে পারে। তো মূলত miscarriage এর পরে 14 দিন পরেই দেখা যাচ্ছে ব্লিডিং সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে এবং মা তার স্বাভাবিক পর্যায়ে ফিরতে শুরু করবে। এখন পরেই যে প্রশ্নটি করে থাকে মায়েরা যে এই miscarriage হয়ে গেছে, এটি আমার তো এখন ব্লিডিং হচ্ছে না, আমি কতদিন পরে স্বামী মেলামেশা করতে পারবো? তো এই বিষয়টি হচ্ছে দেখা যাচ্ছে ব্লিডিং 14 দিন বা 7 দিন হয়ে যাওয়ার পরে সম্পূর্ণ ভালো হয়ে গেছে, তার স্বাভাবিক কাজকর্ম শুরু করছে, এখন কতদিন পরে মেলামেশা করা যাবে? এই বিষয়টি আসলে ডিপেন্ড করে একজন মায়ের উপরে। যদি ব্লিডিং শেষ হয়ে যায় এবং সে দেখা যাচ্ছে তার স্বাভাবিক কাজকর্ম কমফোর্ট ফিল করে, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে সে এক মাস পর থেকেই মেলামেশা শুরু করতে পারবে। তো মূলত miscarriage এর পরে যদি মায়ের কোনো ধরনের শারীরিক সমস্যা ফিল না করে তাহলে 3 সপ্তাহ পর থেকে করা যেতে পারে। কিন্তু যদি কোনো ধরনের শারীরিক সমস্যা থাকে, যেমন 3 সপ্তাহ পরেও ব্লিডিং সারে নাই, অল্প অল্প ব্লিডিং হয় এবং দেখা যাচ্ছে যে তারিখে মাসিক হয়েছে ঠিক সেই তারিখ পর্যন্ত অল্প অল্প ব্লিডিং হয়ে যাচ্ছে, সে সকল ক্ষেত্রে 6 সপ্তাহ পরে যে মেলামেশা করা ভালো। তো আশা করি বোঝাতে পেরেছি miscarriage এর পরে কখন মেলামেশা করা যায়। এখন আসি পরের বিষয়টি, যে miscarriage হওয়ার পরে কতদিন পরে পিরিয়ড শুরু হয়। মূলত পিরিয়ড শুরু হতে পারে পরের মাসেই, সেটি একটু অনিয়মিত হতে পারে। আবার দেখা যাচ্ছে সেই পরের মাসে না হয়ে তার পরের মাসে হচ্ছে এবং ব্লিডিং একটু বেশি হচ্ছে এবং তারপর থেকে মাসিক ক্লিয়ার হচ্ছে। তো এরকম বিষয়গুলো miscarriage এর পরে হয়ে থাকে। এখন আসি পরে যে বিষয়টি, গর্ভবতী যে সকল মাদের miscarriage হয়েছে তারা আসলে অনেকেই চায় যে তার বাচ্চা খুবই দরকার, খুবই প্রয়োজন, অনেকের বাচ্চা হচ্ছে না তারা, অথবা কারোর স্বামী বিদেশ থাকে আবার চলে যাবে, তারা আমাদের কাছে এসে জিজ্ঞাসা করে থাকেন যে স্যার যে আমি আবার কবে বাচ্চা নিতে পারবো। তো miscarriage হওয়ার পরে যে বিষয়টি সব থেকে ভালো বাচ্চা নেওয়ার ক্ষেত্রে 1 বছর সময় পরে বাচ্চা নেওয়া, অথবা অন্ততপক্ষে 6 মাস।
তো অনেকেই বলে থাকে যে আমার হাজবেন্ড বিদেশ চলে যাবে, তো এখন আমার তো দ্রুত নেওয়া দরকার, কি করব? তো তাদের ক্ষেত্রে ওই যে বললাম, miscarriage হওয়ার পরে যদি পরের মাসেই মাসিক হয় এবং মাসিকটি নিয়মিত থাকে, অথবা তারপরের মাসে যদি মাসিক হয় এবং পরপর 3 মাস অথবা 4 মাস একই সময়ে মাসিক হয়, তাহলে সেক্ষেত্রে ওই 4 মাস পরে বা 3 মাস পরে বাচ্চা নেওয়ার চেষ্টা করা যেতে পারে। কিন্তু এখানে একটি পরামর্শ থাকবে আপনাদের উদ্দেশ্যে যে বাচ্চা নেয়ার আগে যেহেতু আপনার আগের বাচ্চাটি miscarriage হয়েছে, এই বাচ্চার ক্ষেত্রে আপনার শরীরে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা সেটি খেয়াল করুন। কারণ শারীরিক বিভিন্ন সমস্যার কারণে, সেটি হতে পারে স্বামী বা স্ত্রী উভয়েরই, যার কারণে বাচ্চা নষ্ট হতে পারে। তো এই বাচ্চা নেয়ার ক্ষেত্রে অবশ্যই দুজনের পরীক্ষা করে অবশ্যই বাচ্চা নেওয়া উচিত। এজন্য আপনারা অবশ্যই একজন ডাক্তারের সাথে, বিশেষ করে গাইনোকোলজিস্ট হলে বেশি ভালো হয়, তার সাথে সাক্ষাৎ করে কি ধরনের সমস্যা হতে পারে সেই সমস্যাগুলো আগে রুল আউট করে তারপরে বাচ্চা নেওয়ার চেষ্টা করুন। তাহলে আশা করা যায় পরের বাচ্চাটি আর এই ধরনের সমস্যায় পড়বে না। তারপরেও বলে রেখেছি যে প্রথম স্বাভাবিক মানুষের ক্ষেত্রেও প্রথম একটি দুটি বাচ্চা কিন্তু এমনিতেই অনেক সময় নষ্ট হয়, পরের বাচ্চাগুলো স্বাভাবিক হতে পারে। তো এটি নিয়ে একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে এই বিষয়টি নিয়ে কিন্তু ঘাবড়ানোর কোনো কিছু নাই। আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই পরের বার চেষ্টা করুন, আশা করা যায় ভালো একটি বাচ্চা আপনারা জন্ম দিতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের বলতে চাই, যে সকল মারা গর্ভবতী রয়েছেন বা এরকম miscarriage হয়েছে তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, তাদের জানার সুযোগ করে দিন। এবং যদি কোনো ধরনের অস্পষ্টতা থাকে ভিডিওটি দেখার পরে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। তো যদি ভিডিওটির সারসংক্ষেপ করি তাহলে পুরো ভিডিওটিতে যে বিষয়টি বলেছি সেটি হচ্ছে miscarriage হওয়ার পরে কতদিন পরে এটি স্বাভাবিক হতে সময় নেয় এবং কতদিন পরে মেলামেশা করা যায়, কতদিন পরে পিরিয়ড হয় এবং তার কতদিন পরে miscarriage এর কতদিন পরে বাচ্চা নেওয়া যায়। তো এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করেছি, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন। আল্লাহ হাফেজ।